hugli জেলার মশাট পাকুড় গ্রামে গরিব অসহায় মানুষের চাষের জমি নিতে চাইছে, কিন্তু ন্যায্য মূল্য দিচ্ছে না। এইখানে পাইপলাইনের কাজ হবে, গ্রামবাসী ক্ষিপ্ত। এখানে প্রশাসন আছে, এসডিও সাহেব, বিডিও সাহেব সবাই উপস্থিত আছেন। গ্রামবাসী এখন ক্ষিপ্ত হয়ে কাজ করতে দিচ্ছে না। চাষের জমিগুলিতে চাষ নষ্ট করে দিয়েছে। আলুর জমিতে কেউ আলু চাষ করেছে, কেউ আবার সর্ষে চাষ করেছে, কিন্তু জমিগুলো সব নষ্ট করে দিয়েছে। এখানে পাইপের কাজ চালানোর জন্য জেসিপি গাড়ি নিয়ে এসেছে গ্যাস কোম্পানির লোক। মশাট পাকুড় গ্রামে চাষিদের জমি অন্ধকারে রেখে নিজেরা নিজেদের কাজ করার জন্য নেমে সেই আলু চাষের ও সর্ষে জমির সব রকম চাষের জমি নষ্ট করে দিয়ে নিজেদের কাজ করছে। মশাটের বিডিও সাহেব থাকা অবস্থায় কাজটি হচ্ছে ও প্রশাসন মোতায়েন করে নিয়ে এসে পাইপ নিয়ে এসেছেন। চাষিদের ন্যায্য মূল্য দিচ্ছে না, কোনো অর্ডার না থাকায় এই কাজ করছে। আমরা এর ন্যায্য বিচার চাই, আমাদের ন্যায্য টাকা পেতে চাই। মশাটের পাকুড় রাস্তার গা থেকে এই কাজটা হচ্ছে। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, জলপাইগুড়ি টিভি নিউজ। hugli জেলার মশাট পাকুড় গ্রামে গরিব অসহায় মানুষের চাষের জমি নিতে চাইছে, কিন্তু ন্যায্য মূল্য দিচ্ছে না। এইখানে পাইপলাইনের কাজ হবে, গ্রামবাসী ক্ষিপ্ত। এখানে প্রশাসন আছে, এসডিও সাহেব, বিডিও সাহেব সবাই উপস্থিত আছেন। গ্রামবাসী এখন ক্ষিপ্ত হয়ে কাজ করতে দিচ্ছে না। চাষের জমিগুলিতে চাষ নষ্ট করে দিয়েছে। আলুর জমিতে কেউ আলু চাষ করেছে, কেউ আবার সর্ষে চাষ করেছে, কিন্তু জমিগুলো সব নষ্ট করে দিয়েছে। এখানে পাইপের কাজ চালানোর জন্য জেসিপি গাড়ি নিয়ে এসেছে গ্যাস কোম্পানির লোক। মশাট পাকুড় গ্রামে চাষিদের জমি অন্ধকারে রেখে নিজেরা নিজেদের কাজ করার জন্য নেমে সেই আলু চাষের ও সর্ষে জমির সব রকম চাষের জমি নষ্ট করে দিয়ে নিজেদের কাজ করছে। মশাটের বিডিও সাহেব থাকা অবস্থায় কাজটি হচ্ছে ও প্রশাসন মোতায়েন করে নিয়ে এসে পাইপ নিয়ে এসেছেন। চাষিদের ন্যায্য মূল্য দিচ্ছে না, কোনো অর্ডার না থাকায় এই কাজ করছে। আমরা এর ন্যায্য বিচার চাই, আমাদের ন্যায্য টাকা পেতে চাই। মশাটের পাকুড় রাস্তার গা থেকে এই কাজটা হচ্ছে। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, জলপাইগুড়ি টিভি নিউজ।
এগিয়ে চলে গেছে।
ঠিক আছে, জোর করে বলো, এটা জোর করি তো আমার ফসলটা
আপনার না না, এখানে জোরের প্রশ্ন হচ্ছে না দাদা।
এটা তো জোর করেই হচ্ছে স্যার, এটা কোন নিয়মে হচ্ছে আপনি বলুন তো?
নষ্ট করে, আমি পয়সা পেলাম না, আমার ফসল নষ্ট হয়ে গেল।
শুনুন শুনুন, আপনি এক একটা কথা আপনি বলছেন আপনাকে জানানো হয়নি গেজেট করা, গেজেট আছে, এটা আপনাকে মানতে হবে।
আমার সই করা একটা নোটিশ দেখান তো যে আমি পেয়েছি, দেখান তো।
এই যে সামনে আসুন না, সরে যাও, সরে যাও।
আপনার কাছে 5 বার এসছে, আপনি একবার নোটিশ নিয়ে আপনি
কে বলেছে? আমার কাছে কোনোবারই আসেন, আমার এই দাগটার কোনো এই উল্লেখই নেই, এই দাগটার কোনো উল্লেখই নেই, খালি খোঁটা পোতা দেখেই আমি আসছি।
এটাকে কিভাবে তাহলে আমি কিভাবে প্রমাণ করবো? তাহলে আমি তাহলে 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 এভাবে হবে, যতবার যাবো আপনার কাছেই একটা ফটো নিতে হবে, সেভাবে যদি আপনি চান তাহলে
তাই করতে হবে।
কি ফটো নিতে হবে?
না না, তাহলে তাহলে প্রমাণ থাকবে।
না না না, আমার কাছে কোনো কাগজই আসেনি।
10 বার গেছে আপনার কাছে,
মশাই মিথ্যে কথা বললেই হবে নাকি?
সবার সামনে
আমার কাছে কোনো কাগজই আসেনি।
আমার বাড়িতেও নোটিশ আসে না বাবা, আমার বাড়িতেও আসে না।
এরা বলেছিল সব সমাধান হয়ে গেলে আমরা করবো।
না রিসিভ কীভাবে না রিসিভ করে
জবরদস্তি গিয়ে নোটিশের জন্য বললে তবে তোমার নোটিশ দেবে, নাহলে দেবে না।
আমার কাছে গেলে তো বলবেন
রিসিভ করেননি, আপনি নিজেই বলেছেন, শুনুন, আপনি নিজেই বলেছেন বিডিওর কাছে আপনি 10 বার এসেছেন, বলেছেন তো?
আমার কাছে যায়নি। শুনুন না, হ্যাঁ বলেছি তো।
তখন নোটিশ বলা হয়নি আপনাকে?
না, আমাকে কোনো নোটিশ দেয় না, আমার বাড়িতে যায়নি।
তাহলে তো আপনি সোজা সোজা মিথ্যে কথা বলছেন।
আমি ওটা সবাই আমার জমিতে খোঁটা পুঁতেছিল বলে গেছে।
তাহলে তো আপনি সবার সামনেই মিথ্যে কথা বলছেন।
আমরা কিচ্ছু মিথ্যে কথা বলিনি, কিচ্ছু মিথ্যে কথা বলিনি।
না না না, এটা সব ইয়ে করে, আপনি বললে তো হলো না।
আমাদের দায়িত্ব, আমাদের শুনুন, আমাদের দায়িত্ব হচ্ছে সবার বাড়িতে গিয়ে নোটিশ ধরানো।
তা সত্ত্বেও তো আমরা বলছি
আর যদি নোটিশ না নেওয়া হয় তাহলে আমরা কিভাবে আপনার হাতে জোর করে ধরতে পারি না?
না না না, নোটিশ নেওয়ার কথা আমি তো তার জন্য কিছু বলছি না, তা সত্ত্বেও তো আমি এসেছি যে আমার জমিটার ফয়সালা করে নিন।
আর আপনার সিগনেচারটা করে নেব, ওইটা আলাদা কথা, নোটিশ আলাদা কথা,
ফয়সালাটা কি বলছেন?
আমার জমির রেটটা ঠিক দিতে হবে,
6 1 নোটিশ গেজেট আলাদা কথা, পয়সা আলাদা কথা।
রেটটা
রেটটার সঙ্গে কোনো ফয়সালা
ঠিক আছে,
ঠিক দিতে হবে।
করতে পারে না।
ঠিক আছে, আপনি সব সব গুলিয়ে ফেলেছেন তো।
আমি তো এই নিয়ে তো শুনুন না, আমি কিছু বুঝলে ফেলিনি। আমরা এই কদিন আগে বিডিও সাহেবকে চিঠি করেছি, দেখুন জিজ্ঞাসা করুন, যদি বিডিওর কোনো লোক থাকে জিজ্ঞাসা করুন।
হ্যাঁ, বিডিও স্যার নিজেই আছে তো,
ভিডিও সব নিজে স্বয়ং আছেন এখানে।
হ্যাঁ তাহলে জিজ্ঞাসা করুন,
নিজে আছে তো।
ঠিক আছে,
আমরা নোটিশ করেছি কিনা জিজ্ঞাসা করুন।
ঠিক আছে, কি নোটিশ করেছেন?
হ্যাঁ, কি নোটিশ করেছেন? নোটিশ না অ্যাপ্লিকেশন করেছেন?
আমরা অ্যাপ্লিকেশন করেছি যে আমাদের জমির মূল্যায়নটা এই এই হবে, দাগ নাম্বার ওয়াইজ করে দিয়ে দেওয়া আছে, জিজ্ঞাসা করুন।
না না, মূল্যায়ন তো বিডিও স্যার নির্ধারণ করতে পারেন না, কেউ নির্ধারণ করতে পারে না, কেউ পারে না।
সেটা বিডিও সাহেব আপনাদের দেবে, আপনারা সরকারকে দেবেন।
নির্ধারণ তো অলরেডি হয়ে গেছে রেট, পারবে না, এরপর তো রেট আর বাড়বে না।
তার মানে আমার দোকান, আমার মাল, আপনি যা রেট দেবেন আমাকে দোকানদার
আপনি কি শুনতে পাচ্ছেন না?
আছে, কি করে পারলো কেন তাহলে?
ওটা তো ফার্স্ট প্লটে আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড প্লটে হয়েছে।
তাহলে পারলো কেন?
ওটা নিয়মিত ভাবে বেড়েছে দাদা, ওটা নিয়মিত ভাবে, নিয়মিত ভাবে।
তাহলে আমার দোকানে এবার শুনুন, ওদের যদি 5 লাখ টাকা হয়, এবার আর একটু কমলো, 1000 কমলো, 10,000 কমলো, 20,000 কমলো, পরপর যাবে তো,
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে যাবে তো। তাহলে একবারে ধরুন 5 লাখ টাকারটা, তারপর 76,000 টাকা শতক,
ঠিক আছে।
তাহলে আপনাকে
এটা কি করে হয় আমাকে বলুন তো?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, হ্যাঁ শুনিনি, হ্যাঁ বলুন বলুন বলুন।
ওই তো বললাম আপনাকে,
হ্যাঁ সেভাবে লিখে দিন যে এরকম রেট আছে, ওখানে 5 লাখ টাকা হয়েছে, বাদে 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 কম করে এভাবে সুন্দর কথা, সুন্দর করে লিখে দিন না।
ওইটাই তো আমরা লিখে দিয়েছি, ওইটাই তো লিখে দিয়েছি
আজকে সবাই তো এসছে, লিখে দিন, লিখে দিন, আজকে লিখে দিন না,
আরে তোমরা নতুন করে দাও না, এই নতুন করে
আমরা।
কাগজটা আজকে লিখে দেবেন।
দাও। না
না না না, আমরা অ্যাপ্লিকেশন করে দিয়েছি অলরেডি, তার রিসিভ আছে, তার রিসিভ আছে।
আচ্ছা স্যার একটা কথা বলতে দাও, আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও। আমি তো একজন জনপ্রতিনিধি, সেই জায়গা থেকে স্যার এরা যেটা বলতে চাইছে যে রেটটা নির্ধারিত হয়েছে, এই রেটটা এরা মেনে নিতে পারছে না।
হ্যাঁ
এখন ঘটনা হচ্ছে আপনাদের পক্ষ থেকে কি
এইটা দেখুন, এটা কিন্তু ভালোভাবে অ্যাডমিনিস্ট্রেশন থেকে রেটটা সব সব দিকে সব সব
কিছু মিলিয়ে নিয়ে করা হয়েছে,
হুম হুম
সব যত বাড়ানো যায় সেভাবে করে করা হয়েছে, ঠিক আছে।
এ কোথায় গেল রে? দেবু দেবু,
তাও যদি আপনাদের কিছু এটা থাকে আপনারা লিখে দিন, কিন্তু এইটা আমরা বলতে চাইছি প্রকল্প তো আমি আর আপনি কেউ থামাতে পারবে না, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার জিনিস।
আচ্ছা শোনো, শোনো শোনো শোনো, এখানে এত কিছুর পরেও যে নির্যাসটা দাঁড়ালো, কাজটা বন্ধ করা যাবে না।
আপনি লিখে দিতে পারেন, তার জন্য এটা না যে কাজটা বন্ধ হয়ে যাবে।
তারপরে তোমরা যদি এই রেটটাতে স্যাটিসফাইড না হও, তাহলে তোমরা যে কজনের জমি পড়েছে তোমরা একটা লিখিত আকারে আজই
দিন
আরে বাবা দিয়েছি তো একবার, কবার দেবে,
আজই এখনই এখনই দাও,
না না দুবার আপনি, আরে
কবার দেবে?
এখন একবার দাও না, এখন একবার দাও না।
শুনুন দাদা, আবার পাঁচবার দিতেন
ঠিক আছে, বিডিও সাহেব রিসিভ আছে, হ্যাঁ আমাদের
না না, এখন শোনো শোনো, এখন যদি আমি দরখাস্ত দিয়ে লিখিত দিই, এখন আমি তার বেনিফিট পেয়ে যাবো এক্ষুনি?
হুম,
আচ্ছা, 14,046 কার নামে আছে?
তাহলে কাজটা হয়ে যাওয়ার পর তো বেনিফিট পাবো, বেনিফিট পাবো আর নাও পাবো।
আমাদের এই তো বললাম, আমাদের তিন ভাইয়ের নামে আছে।
14,046 তো গভর্নমেন্ট অফ
বেনিফিট আমি ধরে নিতে পাবো না, আমি এখন দরখাস্ত দিচ্ছি, বেনিফিট
এই আলোচনা ধারা।
ভূপেন্দ্রনাথ মুখোপাধ্যায়কে।
পাবো না।
এটা সর্বোচ্চ পর্যায় পর্যন্ত পৌঁছাক, এটা সর্বোচ্চ
হ্যাঁ, সর্বস্ব পর্যায়ে কোথাও কোথাও যদি রাস্তা হয়ে যাবে, পাম্প চলে তখন তো লাইন হয়ে যাবে,
আরে আরে দেখুন,
পৌঁছাক না, সর্বোচ্চ পর্যায় পর্যন্ত
কালকে
এরকম হয়েছে।
পৌঁছাক।
কাজ হয়ে যাবার পর কিছু
1443।
আরে এইবার
হয় না।
আমরা চাষিদের
দিতে পারবো না যে
কাজ হয়ে যাওয়ার পর কিছু হয় না, এটা হয় কি বলো না?
ভুলভাল দেখছেন।
কাজ হয়ে যাওয়ার পর
উনি বলছে আমিও দায়িত্ব নিতে পারবো না যে পরবর্তীতে কোনো টাকা পাবে, পুরো আমার দায়টা আমাদের উপর পড়বে, আমরা কেন জনপ্রতিনিধি হিসেবে আমরা দায় নিতে যাবো? আপনারা পেমেন্ট করে দিন, কাজ চালু করে দিন।
যদি
কোনটা পেমেন্ট করে দিন? আপনি তো পেপার জমা দিচ্ছেন, আপনার পেমেন্ট
আমার কথা বলিনি, এনাদের কথা বলছি আমি।
একজন জনপ্রতিনিধি আমার বলে আমি পেমেন্ট নেবো না, তাহলে আমি কিভাবে করবো তাকে পেমেন্ট?
উনি সদস্য।
না না, আপনি তো এর আগে বলে গেছেন যে সেকেন্ড বারে যাদের পয়সা ঢোকনি তাদের পয়সা দিয়ে তারপর জমির উপর জেসিবি যাবে।
আমি বলেছিলাম যে সেকেন্ড বাজারে পয়সা ঢোকেনি, তাহলে একটা অ্যাপ্লিকেশন করুন উইথ ডকুমেন্টস, তারপরে পেমেন্ট ঢুকে যাবে।
আপনি তো
সেটা অনেকদিন আগে বলে গেছেন, ডকুমেন্ট জমা করেন।
কতদিন আগে?